এদিকে আসুন, এইখান থেকে শেপটা দাও তো, এইখান থেকে এই বরাবর এটা রাখবেন না, দুটা সামনে ফেসবুক পেজ দেন, টিপ দেন। আরেকটা, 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 একের পর এক কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে জিএসএক্সআর আরেকটা ভাই, জিএসএক্সআর হলদিয়া পাখি দুই লাখ পনেরো হাজার টাকায়, দুই লাখ পনেরো হাজার টাকায়। সম্রাট বাইক গ্যালারিতে আর একটা জিএসএক্সআর আসছে দুই লক্ষ পনেরো হাজার টাকায়। হলুদিয়া পাখির এই বাইকটা যাদের লাগবে নিতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকায়। ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ফার্স্ট হ্যান্ড থেকে এই বাইকটা নিয়েছি, ইনশাল্লাহ এই বাইকটা আপনাদের হাতে পৌঁছে যাবে একদম অল্প বাজেটে দুই লক্ষ পনেরো হাজার টাকা যাদের লাগবে কালকে চলে আসবেন, দেরি করবেন না। আছে কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন ফোর গেজিবিলি আছে, ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান, তাছাড়া অনেক অনেক কালেকশন অল্প দাম থেকে শুরু করে বেশি দামে সর্ব রেঞ্জের বাইক আছে এখন ইনশাল্লাহ। তো এখন মোটামুটি ভালো লোক জয়েন হয়ে গেছে। তো অনেকে কমেন্ট করতেছে যে এই জিএসএক্স এর বাইকটা নিবে নিবে নিবে। আজকে আমি আপনাদের কমেন্ট গুলো চাই, কমেন্ট গুলো চাই, কমেন্ট গুলো চাই। ভাই এই বাইকটা একদম ফার্স্ট হ্যান্ড থেকে নেওয়া, উনি ফার্স্ট পার্টি, একদম শোরুম থেকে কিনেছিল উনি। গাড়িটা মোটামুটি ভালো ইউজ করছে, অনেক ব্যবহার করছে। আমি বলবো না একদম ফ্রেশ ভাই, ওইসব জব বগর বগর কথা আমি বলি না, আমি সমাজ সর্বদাই বলতে থাকি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে ব্যবসা করি। তো যাদের এরকম কথা শুনে ভালো লাগে তারাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে, আর যাদের কাছে নাটক সিনেমা ইত্যাদি ভালো লাগে তারা আমার ফেসবুক পেজটা ফলো না দিলেই বেস্ট হয়। ভাই এই যে এখানে একটা কালো কালারের যে এস এক্স আর আছে, এখানে একটা রেড কালার আছে। অবশ্য কালো কালার যে এস এক্স আরটা বিক্রি হয়ে গেছে, রেড কালারটা আছে, ইয়েলো কালারটা আছে আছে তাছাড়া এখানে S F F I A B S আছে, হলুদিয়া পাখি আছে, R one five version three তিন তিনটা। তাছাড়া এখানে আছে গেজেবিলি, এখানে আছে আর একটা ফোর। ভাই এখন দরকার এম না, এমও আসবে ইনশাল্লাহ। তো আরো অনেক কালেকশন আসতেছে, আপনারা সবাই দোয়া রাখবেন এবং সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তাছাড়া এখানে বিরাট কালেকশন ভাই। আমরা একশো জন লোক পরিপূর্ণ হয়ে গেলে আমরা লাইভটা সুন্দরভাবে ধামাকা অফার ভাবে চালু করে ফেলবো। একটু কষ্ট করে আপনারা যদি একটু ফলো দিয়ে দিতেন, শেয়ার করে ফেলতেন, একটু লাইভটা শেয়ার করে ফেলতেন এবং লোক পরিপূর্ণ হয়ে গেলে লাইভের দামগুলো দেখাবো। আজকে অনেক কালেকশন আছে। আগামীকাল শুক্রবার মানেই সম্রাট বাইক গ্যালারি, শুক্রবার মানেই সম্রাট বাইক গ্যালারি। কেন এই কথা বলতেছি? অন্য কি আর জায়গা নাই? হ্যাঁ জায়গা আছে। সম্রাট ভাইয়ের এখান থেকে না কিনে অন্য কোথাও থেকে কিনবে না, এরকম একটা দাম দেব। শুক্রবার মানেই সম্রাট বাইক গ্যালারি, এরকম একটা দাম দেবো ইনশাল্লাহ। আপনারা যদি আপনারা যদি সবাই লাইভটা এখন শেয়ার করে দেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন। এইসব বাইক যদি হয় একদম আটচল্লিশ চল্লিশ এবং তাছাড়া ডাবল ডিস্কের বাইক যদি হয় মাত্র আশি হাজার টাকা। ভাই আপনার কোথা থেকে নেবেন? সম্রাট সম্রাট বাইক গ্যালারি থেকেই নিতে হবে, সম্রাট বাইক গ্যালারি থেকেই নিতে হবে। এরকম একটা রেঞ্জে এরকম একটা দাম দিয়ে দেবো যেন আপনাদের মন পড়ে থাকে শুধু সম্রাট বাইক গ্যালারি। সব সময় দেখে যাই কিন্তু কেন সম্ভব হয় না, সম্ভব হবে ইনশাল্লাহ। এই যে এসে বলছে আর একটা বাইক মনে হয়, দেখি। ও জিপিএস ডেমন, জিপিএস ডেমন ভাই চলে আসলো জিপিএস ডেমন। তো আমাদের এত এত বাইকের মাঝে এখন আরেকটা বাইক আসছে নতুন। ওয়াও, অনেকটা পথ অনেকটা জার্নি করে এসেছে আমাদের এই রাইডার। চট্টগ্রাম থেকে আনলেন নাকি? ওরে বাবা, চেহারার দিকে তাকানোই যাচ্ছে না, কতটা পরিশ্রমী ছেলেটা। আমাদের একজন রাইডার জিপিএস ডেমন, ওয়াও, একটা ক্রেজও নাই,
টিকটক কন্ডিশন ভাই, টিকটকের রূপে কিছু আছে না এইটা ভাই, মধু মধু
টিপটপ। জি, জিপিএস ডেমন,
মধুপুরের মধু,
ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল। এই জিপিএস ডেমন বাইকটা যাদের লাগবে ভাই, এটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে ভাই। এই জিপিএস ডেমন গাড়িটা, এটা আমার জানা মতো এটা ইঞ্জিনটা খোলা পড়ে না, কি বলেন ভাই? ইঞ্জিন খোলা পড়ছে
আনটা সিঞ্জিল ভাই, আনটা সিঞ্জিল চেক করে নেবেন ভাই, এটা মধুপুরের মধু মধু
ভাই। এই গাড়িটা, এই গাড়িটা যাদের দরকার ভাই, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। প্রাইসটা একদম কম হবে, একদমই কম হবে ভাই। অসম্ভব, অসম্ভব সুন্দর। ফোন দিলে বন্ধ হয়ে যায় কেন? এখানে নেটওয়ার্ক নাই, আন্ডারগ্রাউন্ড। ভাই কেমন আছেন? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রত্যেকটা বাইক আমরা এখন একদম ফার্স্ট হ্যান্ড থেকে ফার্স্ট পার্টি থেকে কিনতেছি, সুতরাং আপনারা একটু সময় দিয়ে যাবেন এবং প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, অবশ্যই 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 দেখে যাবেন। রোমান একটু বসো, কালকে তো চলে যাব। আচ্ছা, আমরা বড় বড় বাইকগুলোর কালেকশন গুলো আগে দেখাইনি ভাই। এই যে জিপিএস ডেমন আসছে ভাই, এই যে আসছে গেজিবেলি, এই যে সরি R one five version four গেজিবেলি। ভাই আমার শোরুম তো সৌন্দর্য নাই, সৌন্দর্য আরো কম হচ্ছে, কারণ হচ্ছে লাইটিং নাই, লাইটিং কম এবং নিচে টাইলস করা না, টাইলস করা থাকলে কি হইতো, আরো হইতে থাকতো, আরো সুন্দর লাগতো। ভাই আপনারা জানি না আমাদের কাছে ভালো লাগবে কিনা, আপনাদের এত টাকার গাড়ি আপনারা আমাদের কাছ থেকে কিনবেন কিনা, কারণ বিষয়টা হচ্ছে কি একটা বাজেটের ব্যাপার স্যাপার আছে যে আমি কোন জায়গা থেকে কিনবো, কোন পরিবেশে কিনবো, ওই হিসাবটা করেন। ভাই আপনার গাড়ি দেখেন কোন জায়গায় কোন পরিবেশটা না, আপনি আমার এখানে বেড়াইতে আসেন নাই বা আপনি আমার কোনো আত্মীয় স্বজন না, আপনি দেখবেন গাড়ি, আপনার গাড়ির কন্ডিশনটা যেটা আপনি চালাবেন, আপনার বাড়িতে নিয়ে যাবেন। ভাই কথা আছে না, গোবর পদ্মা ফুল ফুটে, ধরে নেন না সেটাই। আরেকটা ভাই আছে, ধরে নেন না সেটাই। যদি আপনার মনে হয় যে সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক নিয়ে আপনি জিতবেন, ভালো লাগে, তাহলে নিন। কারণ আমরা কিনা দাম আমরা জানিয়ে জানিয়ে বিক্রি করব, কিনা দাম বুঝিয়ে বুঝিয়ে বিক্রি করব। ভাই এখানে দেখেন R one five version four গেজিবেলি version three version three version three version three আছে, Gixxer S F F I B S G S X R G S X R ভাই। তাছাড়া তেরো জিপি ভার্সন থ্রি আছে, এই যে জিএসএক্স আর হলুদিয়া পাখি। ভাই এই বাইকগুলার দাম একদম কম, একদম কম। তাছাড়া আজকে আছে পালসার আছে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে একদম অল্প বাজেটে। তো আমরা এখানে আছে F Z S version three F I B S G S X R, sorry Suzuki Gixxer naked version আছে, জিক্সার জিক্সার এবং Hero Thriller F I B S double disc. একটা জিনিস বুঝেন, ডাবল ডিস্কের Hero Thriller F I B S digital নাম্বারে যদি এই গাড়িটা হয় শুধু নব্বই হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা, তাহলে কি অন্য গাড়ির দাম আর বলা লাগে? শুধু অষ্টাশি হাজার টাকা, শুধু অষ্টাশি হাজার টাকা। এখানে বোল্ট আছে, বোল্ট গুলো নিতে পারবেন শুধু ষাট, ষাট হাজারে বোল্ট, ষাট হাজারে বোল্ট, ষাট হাজারে বোল্ট। বোল্ট বাইক তিনটা আছে, ষাট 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 করে, ষাট হাজারে বোল্ট, ষাটে বোল্ট, ষাটে বোল্ট, বোল্ট আর একটা আছে সত্তর হাজার টাকা। যারা ডিজিটাল এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়। এই বাইকটাও পঁচিশ হাজার টাকায়, এই বাইকটাও পঁচিশ হাজার টাকা। যারা বাইক পঁচিশ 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 বাইক, টার্বো বাইক এটাও পঁচিশ হাজার টাকা, হাউজিং কুল এটাও পঁচিশ হাজার টাকা, এই যে সুজুকি হায়াতি এটাও পঁচিশ হাজার টাকা। ভাই দেখেন বিষয়টা, হায়াতি বাইকটা পঁচিশ হাজার টাকা, হাউজিং কুলটাও পঁচিশ হাজার টাকা, টার্বোটাও পঁচিশ হাজার টাকা, যারা ডিজিটালটাও পঁচিশ হাজার টাকা, যারা ডিজিটালটাও পঁচিশ হাজার টাকা, যারা ডিজিটাল সরি এটা যারা ডিজিটাল না, এটা হচ্ছে যারা অ্যানালগ পঁচিশ হাজার। এই যে যারা ডিজিটাল পঁচিশ হাজার, যারা ডিজিটাল পঁচিশ হাজার, যারা অ্যানালগ পঁচিশ হাজার, টার্বো পঁচিশ হাজার, হাউজিং কুল এটা পঁচিশ হাজার, সুজুকি হায়াতি পঁচিশ হাজার, আর কেএস তিরিশ হাজার টাকায়, লিফান কেপি ডাবল ডিস্ক তিরিশ হাজার টাকায়, এই যে এই বাইকটা তিরিশ হাজার টাকা। ইয়ামাহা এমটিএস ফার্স্ট পার্টি থেকে নেওয়া একদম ফ্রেশ কন্ডিশনের সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা নিতে পারবেন আপনার মনের মতো সাজিয়ে নেওয়ার জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই এখানে বোল্ট আছে, তিনটা বোল্টই বললাম কত? তিনটা বোল্টই ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, শুধুমাত্র ষাট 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 করে। এখানে আর একটা বোল্ট আছে সত্তর হাজার টাকা। ভাই এখানে দেখেন, এখানে অ্যাপাচি আরটিআর সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা, শুধুমাত্র আটষট্টি হাজার টাকা আজকের ধামাকা অফার রেট। ভাই হাঙ্ক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা অনলি ষাট হাজার টাকা, ডাবল ডিস্ক কিন্তু। এই ফেজার পেয়ে যাবেন ষাট বাষট্টি হাজার, ষাটই দিয়ে দিলাম আর কি, ষাট হাজার টাকা। লনসিন জিপি এটাও ষাট হাজার টাকা। ভাই আর কে আর ষাট হাজার টাকা, আর কে আর ষাট, লনসিন জিপি ষাট, এটাও ষাট। ভাই আজকে ষাট করে তিনটা বাইক দিয়ে দিলাম, যান অফার অফার অফার। ভাই এইখানে দেখেন, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা অনলি বিয়াল্লিশ হাজার টাকা, লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা, এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার, অনলি আটান্ন হাজার টাকা। পালসার এন অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা পালসার এন এস একশো ষাট। এই বাইকটা পেয়ে যাবেন এক শুধু অষ্টাশি হাজার, এক লক্ষ অষ্টাশি পাইবেন না। Double disc Hero Thriller F I A B S, double disc dual channel A B S, only অষ্টাশি হাজার। এখানে পেয়ে যাবেন এটা এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ চব্বিশের মডেলের বাইক এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র। চব্বিশের র্যানকন অরিজিনাল র্যানকনের বাইক এক লক্ষ আটচল্লিশ, এটা পেয়ে যাবেন এক লক্ষ আটচল্লিশ, বাইশের মডেল, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এফআইবিএস, এফআইবিএস এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি, দুইটা এফআইবিএস। ভাই এফজেডএস ভার্সন থ্রি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তেরো জিবি ভার্সন থ্রি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, on test super duper condition. Z X R এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে দুই লক্ষ পনেরো হাজার টাকা, এটা পেয়ে যাবেন দুই লক্ষ টাকা, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ। ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি, এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা পেয়ে যাবেন Suzuki Gixxer S F F I A B S, F I A B S শুধু দুই লক্ষ টাকা, এক লক্ষ পঁচানব্বই দিয়ে দিলাম জান। ভাই এখানে পেয়ে যাবেন দুই লক্ষ আশি হাজার টাকায় R one five version three Indonesian, দুই লক্ষ আশি আশি হাজার টাকা ইন্ডিয়ান, দুই লক্ষ আশি হাজার টাকা ইন্ডিয়ান, তিন লক্ষ টাকা ইন্ডিয়ান। সম্রাট বাইক গ্যালারি থেকে আর একটা বাইক পেয়ে যাবেন মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, R one five version four গেজিবেলি, R one five version four Indonesian চার লক্ষ পঁচিশ, এটাও ইন্দোনেশিয়ান, এটাও ইন্দোনেশিয়ান। ভাই এটা চার লক্ষ পঁচিশ, ওটা চার লক্ষ বিশ।
Pulsar double disc digital number এক লাখ টাকা না, নব্বই হাজার টাকা না, পঁচাশিতে না, শুধু আশি হাজার টাকা ডাবল ডিস্ক। পালসার আছে আরেকটা ধামাকা অফারের সতেরো মডেল সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা। পালসার পঞ্চান্ন হাজারের ষোলো মডেল, পালসার পঞ্চাশ হাজারের ষোলো মডেল, পঞ্চাশ হাজারের পালসার, পঞ্চাশ হাজারের পালসার, আটচল্লিশে পালসার, ভাই চল্লিশ হাজার টাকা পালসার নেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আজকে দেখেন আটান্ন হাজার আরটিআর, আটান্নতে আরটিআর, আরটিআর আরো একটা আটান্ন হাজার টাকা, আরটিআর আটান্ন হাজার টাকায়, আরটিআর শুধুমাত্র আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার আরটিআর, আটান্ন হাজার আরটিআর, আটান্ন হাজার আরটিআর, আরটিআর আরেকটা আছে আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার আরটিআর, শুধু আটান্ন হাজার আরটিআর। হাঙ্ক পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, double disc digital number first part. Hunk এখানে আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে চল্লিশ হাজার টাকা, আজকে অফার মূল্য শুধু চল্লিশ হাজার টাকা। এখানে হাউজিং কুল চল্লিশ, এপ্রিল আর চল্লিশ, হাউজিং কুল চল্লিশ, এপ্রিল আর চল্লিশ। ভাই আনটাচ ইঞ্জিনের এপ্রিল, এখানে পাঁচচল্লিশ হাজার টিভিএস মেট্রো প্লাস, আঠাশ হাজার টাকা টিভিএস মেট্রো, চল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, পঞ্চাশ হাজার টাকা এফজেড এস, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন সিবি শাইন, শুধু পঁচিশ হাজার। ডিজিটাল প্লেট কিন্তু লাগানো, digital number, Dhaka number, first part. Livo পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা, স্বপ্ন পূরণ ভাই পঞ্চাশ হাজারের গ্লামার, এরকম গ্লামার পাবেন না। অনলি পঞ্চাশ হাজার টাকা Hero Tiger double disc, only পঞ্চাশ হাজার টাকা বাজাজ বি ফিফটিন, অনলি পঞ্চাশ হাজার টাকা। দেখেন না ভাই, এখানে পঁয়ষট্টি হাজার টাকায় যে বাইকটা, এই বাইকটার কন্ডিশন অনেক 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 ভালো, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ইগনিটর ফার্স্ট পার্টি, অনলি পঞ্চান্নতে এফ কে পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা, পঞ্চান্ন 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 জোড়া বাইক, পঞ্চান্ন পঞ্চান্ন। সুজুকি জিক্সার আছে অষ্টাশি হাজার টাকায়, জিক্সার আরো একটা অষ্টাশি হাজার, জিক্সার ওটা ডাবল ডিস্ক, এটা অষ্টাশি হাজার। এইখানে একটা জিক্সার আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক অষ্টাশি হাজার, এটা অষ্টাশি হাজার, ডাবল ডিস্কের ফোর বি আছে অষ্টাশি হাজার। ভাই জিপিএস ডেমন, জিপিএস ডেমন ভাই আপনারা দুই লক্ষ পঞ্চাশ ষাটে পাবেন না, কিন্তু আমি সম্রাট দিচ্ছি মাত্র ধামাকা অফার রেট আজকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা জিপিএস ডেমন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে দুই লক্ষ চল্লিশটা, দুই লক্ষ পঁয়ত্রিশে ফিক্স প্রাইস, দুই লক্ষ পঁয়ত্রিশে ফিক্স ফিক্স করলাম এই বাইকটা, ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল ফার্স্ট পার্টির গাড়ি। তো যাদের এই বাইকগুলো লাগবে দেরি না করে চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে। ভাই কিভাবে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে? নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড, কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচ জন হয় Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই অনেকেই ভাবতেছেন যে আহ কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কিভাবে আসবেন, কাঁচপুর ব্রিজ থেকে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, আধা ঘন্টা লাগবে, অথবা আপনি এই দিক দিয়ে বিষ্ণুদী ফেরিঘাট কড়ইতলা থেকে আসতে পারবেন সিএনজি যুগে দশ মিনিটের রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী গরুরহাট। তো মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু আমাদের শোরুম, রিক্সাও নিতে হবে না। আর বাস স্ট্যান্ড নামলে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি বিশ টাকা রিক্সা ভাড়া। আল্লাহ হাফেজ।
অনেকে কমেন্ট করতেছেন, কমেন্ট গুলো একটু দেখি, অনেকদিন ধরে কমেন্ট দেখি না, জাস্ট দুই minute. I love you video. জি ধন্যবাদ ভাইয়া। সম্রাট ভাই কেমন? সম্রাট ভাই আপনি আসলেই ভালো মানুষ, আসলে এর অর্থ শুনেই ভালো লাগতেছে, বাট আমি ভালো কিনা খারাপ আমি জানি না, কিন্তু আহ প্রতিদিন খুব কষ্ট হয়, কসম আল্লাহ তাআলা। ভাই অনেকেই কসমটাকে কি জন্য খারাপও মানছে বানাইছে জানেন? আল্লাহর কসম কিন্তু বলা যায়, কিন্তু কসম কাটা নাকি চোরেরা ভাই, এই জন্য মানে খারাপ মানুষ বেশি বেশি কসম কাটায়, আস্তে আস্তে কসম কাটাটাই খারাপ হয়ে গেছে। ঠিক একইভাবে ভাই আহ আমি প্রতিদিন ভাই বিশ্বাস করেন বা না করেন, প্রতিদিন ফাফর লাগে, ফাফর লাগে, কারণ পাঁচ ওয়াক্ত পরিপূর্ণ নামাজ পড়তে পারি না ভাই। এখানে আমার এখানে কিন্তু যারা আসেন দেখেন নামাজের স্থান আছে, আমি নিজে ই রেখেছি, আহ হুজুর রেখেছি, আহ তো তারপরও আমি বলবো নামাজটা পড়লে যে একটা ভালো লাগে। তাছাড়া মানে কেন জানি মনে হয় যে আমি আমি কাউকে কষ্ট দিয়ে ফেলতেছি, ঠকাই ফেলতেছি। ভাই না ঠকাইলে ব্যবসা হয় না ভাই। ভাই হাসি দিয়ে বলি আর কান্না করে বলি, না ঠকাইলে মানে একটা গাড়ি যেমন দুই লাখ টাকা কিনলাম, দুই লাখ পাঁচ পাঁচের উপরে দশ বেচলেই মনে হয় আরে এত লাভ করতেছি, এত লাভ করতেছি। আবার অনেক সময় আহ আর কম লাভেও বিক্রি করি বলি। যাই হোক, লস হলেও খুব খারাপ লাগে, তবে দোয়া রাখবেন সবসময় যেন কন্টিনিউ ব্যবসা ভালোভাবে চালাতে পারি। যাই হোক, আর অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট গুলো নেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা কমেন্ট সময়। ভাই আপনি জি ভাইয়া এফজেড এস চেচিসটা কিনতে চাই, কত টাকা দাম? ভাইজান এফজেড এস চেচিসটা এক ভাইয়া নিতে চাচ্ছে, খুব রিকোয়েস্ট করতেছে। এখন আহ আপনারা নেওয়ার জন্য ভুলেন না ভাইয়া। তাহলে আমি একটা গাড়ি কয়জনে দিব ভাইয়া? দামটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি বুঝতে পারছেন, এখানে একটা ভ্যালু আছে, কথার একটা দাম আছে, রিকোয়েস্টের একটা দাম আছে। এখানে যদি দুই টাকা এক টাকা বেশি পেয়ে বিক্রি করে ফেলি কিন্তু আমারই কিছু না ভাই। আমি কিন্তু আপনার একজন ফ্রেন্ড। জি ধন্যবাদ ভাইজান। কেপিআরটা কেমন হবে ভাই? ভালো হবে না ভাইয়া, যার কারণে দাম কম, আশা করি বুঝতে পারছেন। একটা অল্প বাজেটে কম দামে আমরা কি ব্যাক কল মানে খারাপ বাসে ইউজ করি, আমরা কি বোধাই না? আমরা ভালো গাড়ি কিভাবে কম দামে দিব? আমরা ব্যবসায়ীরা ভালো গাড়ি কম দামে দেই না রে ভাই, আমরা ভালো গাড়ি এই ভালো দামে বিক্রি করি। আমরা ব্যবসায়ীরা কি বলত না ভাই? আমি নিজেকেই বলি, অন্যকেই বলি, যাই বলি লিগেল বলতেছি। এখন অন্য কেউ হাওয়া দিলে যদি এটা ভালো লাগে আপনার কাছে, সেটা আপনার, কিন্তু আমি হাওয়া দিতে পছন্দ করি না, আমি ডাইরেক্ট বলতেছি। ভাই আমি একটা বাইক আনছিলাম রোডমাস্টার, আপনাদের এখান থেকে ওইটা দিয়ে আরেকটা নেওয়া যাবে? আহ জি ভাইয়া আসবেন, কিন্তু বিষয়টা হচ্ছে কি, এখন আমরা ছোট বাইক গুলা একদমই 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 লো বাজেট হলে কিনতেছি, একদম লো বাজেটে ছাড়তেছি, সুতরাং আহ আসবেন, লস হবে। কেমন আছেন সম্রাট ভাই? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বরিশাল থেকে দেখছি। সম্রাট ভাই কেমন আছেন ভাইয়া? জি অনেক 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 ভালো আছি, আহ ধন্যবাদ ভাইয়া, অনেক দূর থেকে দেখতেছেন। আপনি নামাজ পড়েন শুনে ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আমি একটা বাইক আনছি ভাই, আমার এখানে নামাজের স্থান আছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আলাদা নামাজের পরিবেশ তৈরি করেছি। আহ পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়, শুধুমাত্র জুম্মা জুম্মার নামাজটা পড়ানো হয় না। বিশ হাজার টাকার কাজ টাকার কাজ করলে ভালো হবে বাইকে পিয়ার। এত টাকার কাজ কোথায় লাগবে ভাই? এখন তো ভালো আছে কিন্তু কন্ডিশন ভালো না। এটা ভালো আছে বাইক, এটা হচ্ছে কন্ডিশন ভালো, দুইটা কিন্তু দুই রকম। এখন আপনি বিশ হাজার টাকার কাজ করাবেন না আরো বেশি করাবেন না আরো কম করাবেন, সেটা আপনার বিষয়। আহ হন্ডা কোম্পানি গাড়ি আছে, জি হন্ডা কোম্পানি সিবি শাইন আছে পঁচিশ হাজার টাকা, আরো বাইক আছে ভাই। এক লাখের মধ্যে ফেজার আছে না? এক লাখের মধ্যে এত দামি ফেজার নাই, এখন কম দামি ফেজার। আপনি মিয়া বাটপার, দাম বেশি চায় গেল ভাই। আপনি ইচ্ছামি করে বলেন, যেভাবেই বলেন, আসলে ইচ্ছামি করেও মানুষকে বকা দেওয়া ঠিক না, ইচ্ছামি করেও মানুষকে আহ এরকম কথা বলা ঠিক না। কথা বুঝেন, দাম বেশি চাইলে কি বাটপারি গেলাম? দাম চাওয়াটা তো আমার হক, বাটপারি করলে বাটপার হয়। এখানে তো আমি তো আপনাদের সাথে প্রতারণা করতেছি, এরকম প্রুফ দিয়ে কেউ বলতে পারবে না। নাটোর থেকে দেখছি ভাই, জি ধন্যবাদ। কিভাবে যাবো নরসিংদী আপনাদের ওই জায়গায়? গাজীপুর থেকে, গাজীপুর থেকে আসলে পাঁচজন আসবেন আপনি পিপল সুপার বাসা বাসে গাজীপুর কোনাবাড়ি থেকে আসতে পারবেন, গাজীপুর আহ চৌরাস্তা থেকে আসতে পারবেন, বা আহ কুড়িল বিশ্ব দিয়ে আসতে পারবেন। কুড়িল বিশ্ব থেকে আসলে সরাসরি আমাদের আহ মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। ভাই আমার নামটা পড়েন না কেন? জি জামাল শেখ ভাইয়া, জি ধন্যবাদ ভাইয়া। ভাই সামনে পালসারটা নিতে চাই, কোনো কিছু চেঞ্জ আছে কি না ভাইয়া? সবাই ভাই আপনি অনেক মধ্যবিত্ত মানুষের স্বপ্ন পূরণ করে থাকেন, তাই দু একজনের কথা শুনে ব্যবসা ছেড়ে দিয়েন না। আর একটা কথা, বাইকগুলোর দাম এক একদিনের এক এক রকম হয় কেন? এক একদিন এক এক রকম হওয়ার কারণ হচ্ছে আপনি যেটা নলেজে থাকে আপনার, সেটা আপনার খেয়াল থাকে যে এটা এত এটা এত, বাট আমাদের কিন্তু নলেজে থাকে না, কারণ আমাদের এখানে অনেক গাড়ি। তো প্রত্যেক বারবার যদি চুপি মেরে গাড়ি দেখি যে কয় টাকা দাম, দাম গায়ে লেখা, তাহলে তো হবে না। তাই কম বেশ হতে পারে। আপনি যেটা সবচেয়ে কম প্রাইস সেই প্রাইসটা নিয়ে আসবেন, স্ক্রিনশট দিয়ে সেই প্রাইসে বাইকটা দেওয়া হবে। কারণ আবার তাছাড়া অনেক সময় বিরুদ্ধ জোশে আমি দাম অনেক কমাই ফেলি, সেই কমটাই রাখবো, তারপরও আপনি সেই কমটাইতে নিয়ে নিন। ভাই হর্নেট বাইক আছে না ভাইয়া? হর্নেট বাইক নাই ভাই। রংপুর থেকে গেলে কত কোথায় যেতে হবে ভাই? রংপুর থেকে মনে হয় সরাসরি মাধবদী বাস পাওয়া যায়। আমি রংপুর থেকে চিনি না, রংপুর কখনো যাইনি তো ভাই। ময়মনসিংহ থেকে দেখতেছি, কেমন আছেন ভাই? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিশ হাজার টাকার মধ্যে চাই আমাদের আমাকে একটা দিবেন কি গাড়ি ভাই? উনিশ করে বিক্রি করেছি, কোথায় আজকে দুইটা দুইটা বাইক বিক্রি করেছি, উনিশ উনিশ ডিজিটাল নাম্বার। কিস্তির সুবিধা আছে নাকি ভাইয়া? না ভাইয়া কিস্তির সুবিধা নাই ভাইয়া। ভাইয়া অনেক সময় দিলাম আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, আমি কাতার প্রবাসী, অনেক আগে থেকে আপনার ভিডিও গুলো দেখি। জি ধন্যবাদ ভাইয়া। সবাই ভালো থাকবেন, একটু শেয়ার করে দেন ভাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরো একদিন। ভাই আপনারা শেয়ার না করলে কে শেয়ার করবে, কে ভালোবাসবে আমাকে? ভাই আপনাদের যদি ভালো না লাগে, আমি বলি না আপনারা শেয়ার করে আমার কাছ থেকে বাইক কিনেন, কেননা বাইক কিন্তু টাকা দিয়ে কিনবেন, বাইক কিন্তু আমার ভালোবাসায় কিনবেন না। কারণ বাইকে কাজ থাকবে, নষ্ট হবে, খারাপ হবে। আমি সম্রাট যেন আপনাদের চোখে খারাপ না হই ভাই। আমি সম্রাট চাই আপনাদের চোখে একজন ভালো মানুষ, ভালোবাসার মানুষে চিরকাল থাকতে। হয়তো আজকে চলে যাব, কালকে নামটা মুছে যাবে, কিন্তু মোছার একটা নির্দিষ্ট সময় থাকা দরকার, যে মানুষের অন্তরে অন্তরে থাকা দরকার। ভাই প্লিজ ভাই, আহ আপনারা টাকার অঙ্কে বাইক কিনবেন, আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে কিনবেন। কারণ অনেক এখন দামি বাইক ওঠাচ্ছি, যারা মনে করবে যে এখান থেকে বাইক নিবো না, দামি বাইক না নেন, সমস্যা নাই। বাইক বেশি একটা ভালো না, সব নষ্ট, আমি গেছিলাম জি রাইট, বাট কথা হচ্ছে রাইডের মধ্যে তারতম্য আছে। আমাদের এটা আন্ডারগ্রাউন্ড, আপনি যদি সেলফি স্টার্ট দিতে চান, অনেক বাইক সেলফি স্টার্ট নেবে না, যাদের ধৈর্য আছে তারাই কেবল সেলফি স্টার্ট দিয়ে নিতে পারবেন। যখন এখানে এই যে এই যে এই গেজিবেলি বাইক গুলা, এই বাইক গুলো ব্যাটারি বসে গেছে, এত দামি বাইক, এই বাইকটা যদি ধাক্কা দিয়ে স্টার্ট নিতে হয় বা ব্যাটারি চেঞ্জ করলে আবার সব কিনে, তাহলে আপনাদের কি ভালো লাগবে? ভালো লাগবে না। তো বিষয়টা এরকম, আপনারা মনে করছেন হয়তো যে সব নষ্ট সেলফি স্টার্ট নেয় না দেখে বা ধাক্কা দেয় স্টার্ট দেওয়ার কারণে। ভাই গাড়ি বসে থাকলে অনেক সময় কার্বোরেটর তেল থাকে না, বা অনেক সময় আমার গাড়িতেও তেল থাকে না। সুতরাং এটা নিয়ে আপনি ই করবেন না, আপনি বাজেট দেখেন কোন বাজেটে কোন গাড়িটা নিচ্ছিলেন নিবেন, সেই গাড়িটার দামটা ঠিক আছে কিনা। ভাই অনেক রাত হয়ে গেছে, আল্লাহ হাফেজ।